রঙিন ক্যামেরা
সামনে আপনার কোনো মুভিতে আমরা দেখতে পাবো কিনা?
তা আপনি প্রডিউস করেন, তাহলে রঙিন ক্যামেরা দেখবেন আমাকে, অসুবিধাটা কোথায়? আপনি দেখতে পাচ্ছেন এফডিসি যান না, কে প্রডিউস করছে কে ডাইরেক্টর আপনারা জানেন, তাই না? তো রঙিন পর্দা তো অনেক অনেক, সে নাইনটি ওয়ানেই আপনার ঘোষণা দিয়ে ছেড়ে দিয়েছিলাম, তারপরে তো করেছি আমি। আপনার দুই হাজার পাঁচে একটি ছবি করলাম রাক্ষসী, ফেরদৌস ছিল, আবার করলাম গত বছরই তো একটা ছবি করেছিলাম আর কি, নিজে এই প্রথম আমি ডাইরেকশন দিয়েছি ওই ছবিতে।
হ্যাঁ, নিজে।
তো ছবি কোথায় হচ্ছে, রঙিন পর্দায় কোথায় দেখবেন? তবে ফেসবুকে দেখতে পান না, এটা তো রঙিন পর্দা। ফেসবুকে তো এখন যে আপনার সোশ্যাল মিডিয়া, এটা তো আমি পর্দাই মনে করি, তাই না? তাহলে কোত্থেকে জানতেন আমি ভালো আছি না মন্দ আছি বলেন তো দেখলি? ভালোবাসা দিবসটা কিন্তু বেশি দিন হলো না বোধহয় এইভাবে উদযাপিত করে। আগে কিন্তু ভালোবাসা দিয়ে কোনো কথাই বলতে চাই না, আমি মনে করবো যেখানে আমার সেফটি না, কারণ আমি একজন আপনার কি বলে চলচ্চিত্রের মানুষ, রঙিন জগতের মানুষ, আমাকে অনেক পছন্দ করতে পারে, অনেক অনেকে ভালো বাসা দিতে পারে, ভালো লাগতে পারে, আমাকে দেখে ভিড় হতেই পারে। যদি দেখি যে আমার জন্য সেই জায়গাটা সেফ না, আমি সেখানে যাব না, কখনোই যাব না। তো এরকম ভাবে হতো না আর কি। বেশ কত বছর থেকে বোধহয় ভালোবাসা দিবসটা আমাদের দেশে উদযাপিত হচ্ছে। হ্যাঁ, ভালোবাসা তখনও কিন্তু সবসময় ছিল, প্রতিদিনই ছিল। আমরা যখন ছবি করেছি আমাদের ভক্ত তো মানে একদিনের জন্য না, এক বছরের পরে ভালোবাসা দিতে আসেনি। অনেক জায়গায় গেছি শুটিং করার জন্য, আউটডোর ইনডোরে, এই এফডিসিতে অনেক গেটে দাঁড়িয়ে থাকতো রোজিনাকে দেখবে। আবার শিল্পীরা যখন যার যে ভক্ত ছিল, আমি অনেক দেখেছি অনেক পাগল ভক্ত, অনেক সময় ডেকে এনে দেখা গেল ফান করেছি, চুল কেটে দাও তো দেখে, তাহলে মনে করবো তুমি টাক হয়ে যাও, তাহলে মনে করবো তুমি বেশি ভালোবাসো, তাই করতো। এরকমও দেখেছি, যেমন পপুলার স্টুডিওতে, পপুলার পাগলাতে, আপনারা জানেন কেন বন্ধ হয়ে গেছে, ওইখানে একটা ছেলেকে মনে করেন ফারুক ভাই তখন বেঁচে ছিল, আমরা শুটিং করছি, মানে কি বলবো যে তুই এক পুকুর ছিল, যে পুকুরে ঝাঁপ দিলে মনে করবো যে ওনাকে ভালোবাসো আমার, তারপরে সত্যি সত্যি ঝাঁপ দিয়েছে। তো এমনি করে আসলে অনেক পাগল ছিল, অনেক পাগল প্রেমী ছিল আমাদের। তো এই এক ওই যে ক্ষণ হিসেবে নয় আর কি, এখন যেমন অনেক বছর থেকে আমাদের ভালোবাসা দিবসটা বেরিয়েছে, তাই মনে করি ভালোবাসা তো প্রতিদিনের প্রতিক্ষণের। হ্যাঁ, আমরা হয়তো একটা দিন বেছে নিয়েছি যে ঠিক আছে ওই দিনটা সুন্দর মতো উদযাপন করবো, একজনের ফুল দিব, সে মাকে দিতে পারি, বাবাকে দিতে পারি, বন্ধুকে দিতে পারি। ভালোবাসা, ভালোবাসার তো শব্দটা এক, কিন্তু পাত্রভেদ, যে পাত্রে ঢালবেন সে পাত্রে ধারণ করবে। তো এটাই আর কি আমি মনে করি যে ভালোবাসা প্রতিদিনের প্রতিক্ষণের, একটা দিন বেশি বেছে নিয়েছি, ওই দিনের জন্য সবার জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, ভালোবাসা আরো বিলিয়ে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। ভালোবাসা ছাড়া কিন্তু মানুষের জীবনটা আসলে অত দূর এগিয়ে যেতে পারে না আমি মনে করি। অবশ্যই মর্মাহত আমি, কারণ দুজনে ছিল আমাদের বাংলা চলচ্চিত্রের আপনার কিংবদন্তি, যেমন আপনার আমাদের এই অঞ্জনাদি, প্রবীর মিত্র দা, এটা ভাষায় বর্ণনা করা যায় না যে প্রবীর মিত্র দার সাথে আমি কত কত ছবিতে অভিনয় করেছি। কখনো ভাইয়ের রোল করেছে, কখনো হিরোর বন্ধুর রোল করেছে, হ্যাঁ, কখনো আপনার চাচার রোল করেছে, তবে হিরোইনের রোলটা কখনো তার সাথে আমার হয়নি। তো অনেক অনেক ছবিতে করেছি। উনি যে এত বড় মাপের একজন শিল্পী ছিলেন এটা আমার মনে হয় না যে আর বাংলা চলচ্চিত্রে আসবে আর কি। তো ওনাকে হারিয়ে আসলেই কিন্তু খুবই মর্মাহত, খুবই ব্যথিত। আর একজন হলেন আমাদের অঞ্জনাদি। এটা আমি আসলে ভাবতে পারি না, কারণ তার আগের মাসেও দেখেছি উনি যেদিন মারা গেছেন তার আগের মাসেও বোধহয় আপনার ফেসবুকে বা এরকম গণমাধ্যম তো এখন অনেক অনেক দিকে প্রচার আছে আর কি। তো দেখলাম কোনো পার্টিতে গেছে, কোনো আপনার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গেছে। আসলে যখন শুনলাম অসুস্থ হতেই পারে মানুষ অসুস্থ, কিন্তু মারা গেছে শব্দটা শুনে কিন্তু আমি একদম হকচকিয়ে গেছি। আপনারা বোধহয় জেনে দেখেছেন মনে হয়, আমি সেই রাত্রে কিন্তু ছুটে গেছি হাসপাতালে, এমনি করে কিন্তু কখনো আমার যাওয়া হয় না। আর সত্যি বলি আমি কি বলবো, আসলে লাশ দেখতে পারি না আমি, মানে আমার খুব কষ্ট হয়, আমি মেন্টালি খুব সিক হয়ে যাই, যার জন্য আমি এফডিসিতে যাওয়া হয় না। কদাচিৎ অবশ্যই গেছি ফারুক ভাইয়ের সময়, গাজী ভাইয়ের সময়। তো আমি মেন্টালি খুবই সিক ফিল করি। তো অঞ্জনাদিকে দেখতে গেছি, আমি কি বলবো, তো ট্রলিতে শুয়ে আছে, আমাকে দেখালো। আমি এখনো ওনার কথা ভাবলে আমি সেই ওনার আমি ওটা বোঝাতে পারবো না। আর আগের যে হাস্যোজ্জ্বল মুখটা একদম চোখের সামনে ভেসে ওঠে আসলে। তো ওনার মৃত্যুতে আসলেই কিন্তু মানে কি বলবো, এই মুহূর্ত পর্যন্ত ভাবতে পারি না অঞ্জনাদি এইভাবে চলে যাবে আমাদেরকে ছেড়ে।
আচ্ছা।
তো।
আ।